প্রিয় দর্শক, আজকের ভিডিওতে রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী মৃণালিনী দেবীর সংক্ষিপ্ত পরিচয় আপনাদের সামনে উপস্থাপন করছি। রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী ছিলেন মৃণালিনী দেবী। তার জন্ম হয়েছিল আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে এবং মৃত্যু হয়েছিল উনিশশো দুই খ্রিস্টাব্দে। তার জন্ম হয়েছিল বাংলাদেশের খুলনার দক্ষিণ ডিহিতে। আঠারোশো তিরাশি সালের নয়ই ডিসেম্বর রবীন্দ্রনাথের সঙ্গে মৃণালিনী দেবীর বিয়ে হয়। বিয়ের সময় তার বয়স ছিল ন বছর আর রবীন্দ্রনাথ ঠাকুরের বয়স ছিল বাইশ বছর। তিনি বাংলাদেশের খুলনার বেণীমাধব রায়চৌধুরীর মেয়ে ছিলেন। বিয়ের পূর্বে তাঁর ডাকনাম ছিল ভবতারিণী। রবীন্দ্রনাথ এবং মৃণালিনী দেবীর দুই পুত্র এবং তিন কন্যাসহ পাঁচজন সন্তান ছিল। মাধুরীলতা, রথীন্দ্রনাথ, রেণুকা, মীরা এবং শমীন্দ্রনাথ। এদের মধ্যে অতি অল্প বয়সে রেণুকা এবং শমীন্দ্রনাথের মৃত্যু ঘটে। উনিশশো দুই খ্রিস্টাব্দে তেইশে সেপ্টেম্বর মাত্র তিরিশ বছর বয়সে কবির পত্নী বা রবীন্দ্রনাথ ঠাকুরের পত্নী মৃণালিনী দেবী মারা গিয়েছিলেন। এই হলো রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী মৃণালিনী দেবীর একটি সংক্ষিপ্ত পরিচয়। কেমন লাগলো এই ভিডিও কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বই পাগল এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন।